আসসালামু আলাইকুম and this is Khaja. Tense with a cup of tea. আজকের ভিডিওর শিরোনাম হচ্ছে tense with a cup of tea. আমি এই চা খেতে খেতেই আজকের এই ভিডিওটি শুরু করব এবং শেষ করব। আজকে শিখব present tense. বাংলাদেশের টেন্সে দুটো জায়গায় চ্যালেঞ্জ আছে, স্কুল কলেজ থেকে শুরু করে সর্বত্র। সেটি হচ্ছে, একটি হলো পাস্ট টেন্সের পাস্ট ইনডিফিনিট হবে নাকি পাস্ট পারফেক্ট হবে। আর আমি যখন কাউকে present টেন্সের ডেফিনেশন জিজ্ঞেস করি, সবাই বইয়েরটা বলে, কিন্তু present tense মানে কি? এই present টেন্সের মানে বুঝতে গিয়ে আমি দেখেছি অনেক আসলে মানেগুলো ঠিকভাবে বোঝে না। এই টেন্সের সামান্য বিষয়গুলো নিয়ে আমাদের হাজার হাজার স্কুল কলেজ এর ছেলেমেয়েরা বিপদে আছে, আমাদের শিক্ষকরাও বিপদে আছেন। আপনারা জানেন যে আমরা teccareertalks-এর পক্ষ থেকে চেষ্টা করছি বাংলাদেশে ইংরেজির ক্ষেত্রে যেসব সমস্যাগুলো আছে, চ্যালেঞ্জেসগুলো আছে, কিভাবে সহজভাবে দেয়া যায়। আজকে আমরা চেষ্টা করব present tense যাতে খুব সহজভাবে বুঝেন। TENSE টেন্সের মানে কি আসলে আমরা জানি tense কেন দরকার। টেন্সের মানে হচ্ছে কাল। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করি, এই যে বিভিন্ন সময় কাজ করি, এই সময়কে বোঝানোর জন্য tense দরকার হয়। tense এ যাওয়ার আগে, present টেন্সে যাওয়ার আগে খুব সহজ করে বলার চেষ্টা করবো। অবশ্যই আপনারা জানেন আমরা খুব সহজ করে বলি। দুটো বিষয় আপনাদের জানলে সুবিধা হবে। এক, tense হয় ভার্বের। আপনারা জানেন পার্টস অফ স্পিচ 8টি আছে, এর মধ্যে টেন্সের সাথে সবচেয়ে বেশি দরকার যেটা সেটি হচ্ছে ভার্ব। এবং আপনারা জানেন ভার্বের তিনটা ফর্ম থাকে। আরেকটি জিনিস জানতে হবে, সেটি হলো ইংরেজি ল্যাঙ্গুয়েজের কনস্ট্রাকশন। ইংরেজি, আরবি, বাংলা প্রত্যেকটা ভাষার কতগুলো আলাদা বৈশিষ্ট্য আছে। ইংরেজি ভাষার বৈশিষ্ট্যটাকে বলা হয় SVO। SVO মানে হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। তার মানে ইংরেজিতে সবার আগে আসে সাবজেক্ট এবং তার ভার্ব লাগবে। সে ভালো ছেলে, বাংলায় কোনো ভার্ব নাই, রাইট? অ্যাডজেক্টিভ আছে, সে ভালো ছেলে। কিন্তু ইংরেজিতে এটা লিখতে গেলে আমরা কি লিখি? He good boy হয় না, he is a good boy. একটা ভার্ব না থাকলে ইংরেজিতে কি করতে হয়? ভার্ব ধার করে আনতে হয়, সেটাকে বলে অক্সিলারি ভার্ব। টেন্সে যাওয়ার আগে আমাদের দুটো গুরুত্বপূর্ণ জিনিস জানা থাকা দরকার। একটি হচ্ছে tense হয় ভার্বের, এবং একই সাথে খেয়াল করতে হবে SVO, ইংরেজি যে স্ট্রাকচার, যেমন আরবিতে কিন্তু সাবজেক্ট অনেক সময় উহ্য থাকে, কিন্তু ইংরেজিতে সেটি সম্ভব নয়। আবার বাংলায় দেখেন ভার্ব ছাড়াও আমরা বাংলায় অনেক বাক্য করতে পারি, কিন্তু ইংরেজিতে সেটি সম্ভব না। চা কিন্তু আমি খেয়ে যাচ্ছি এবং চা খেতে খেতে আমরা tense শিখব।
চাটা রেখে দিই, আবার আসছি আপনাদের সাথে। প্রতিদিন আমরা যেসব কাজ করি তার কোনো না কোনো সময় থাকে, রাইট? হয় আমরা আগে করেছি, না হয় পরে করেছি, না হয় আগামীতে করব। তো ইংরেজিতে টেন্স তিন রকমের, আপনারা সবাই জানেন, present tense, past tense, future tense. এখন আজকে আমরা শুধু দেখব present tense. Present tense আসলে কি? অনেকে বইয়ের সংজ্ঞাগুলো বলে, বইয়ের সংজ্ঞা দিয়ে বাংলাদেশে যত স্কুল কলেজে আছে গ্রামারগুলার বইয়ে কতগুলো সংজ্ঞা আছে সবাই মুখস্থ বলে, কিন্তু যখন জিজ্ঞেস করে আমাকে একটু বুঝাই দেন, তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ঝামেলা হয় এবং এই ঝামেলা তাদের সেই স্কুল কলেজ থেকে শুরু হয়, আজীবন থেকে যায়। তারা যখন চাকরি করে, চাকরি করার ক্ষেত্রে যে আমাদের ইমেলে এত ভুল হয়, আমাদের বলার সময় আমরা এত ভুল করি, এর কারণ কি? এর কারণ কিন্তু ওই যে ছোটোবেলায় স্কুল কলেজে আমরা টেন্স পরিষ্কার হয়ে আসিনি, এটা একদম পরিষ্কার যে আমরা পরিষ্কার হয়ে আসিনি। তো চেষ্টা করছি কিছুটা পরিষ্কার হওয়া যায় কিনা। তিনটা টেন্স থাকে, প্রতি টেন্সের কয়টা ফর্ম থাকে? যেমন বর্তমান কাল, এটা কেন চারটা ফর্ম সেটা নিয়েও আপনারা চিন্তা করতে পারেন, সেটা নিয়ে আমরা আরেকটা ভিডিও তৈরি করবো। ফর্ম কেন চারটা, কেন প্রেজেন্ট ইনডেফিনিট, তারপরে কন্টিনিউয়াস, তারপর পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউয়াস, এই চারটা ছাড়া কি আর কিছু বানানো যায়? চেষ্টা করে দেখতে পারেন। তাহলে বর্তমান কাল নিয়েই আজকের ভিডিওটি, সেটি হচ্ছে present tense মানে কি সেটা যদি আমাদের একটু পরিষ্কার হতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, present tense মানে হচ্ছে নাও, NOW। নাও যদি মনে রাখি তাহলে আমাদের present tense বুঝতে সুবিধা হয়। যেমন এই মুহূর্তে আপনারা, আমি ভিডিওটা যখনই তৈরি করি না কেন, এই মুহূর্তে আপনি যে ভিডিওটি দেখছেন এটি বর্তমান কাল। ভিডিওটি যদি গতকাল দেখে থাকেন তখন হয়তো হয়ে যাবে past tense. আবার বলেন যে ঠিক আছে ভিডিওটা আমি কালকে দেখব, তখন সেটা হবে future tense. এই মুহূর্তে যে আপনি ভিডিওটি দেখছেন এটি present tense, কারণ নাও এই মুহূর্তে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সারা পৃথিবীতে যা কিছু চলছে সব কিছুই present tense. এই মুহূর্তে কেউ খেলছে, কেউ ঘুমাচ্ছে, কেউ গাড়ি চালাচ্ছে, কেউ গাড়িতে চড়ছে, কেউ রান্না করছে, কেউ খাচ্ছে, কেউ গান গাইছে, কেউ অভিনয় করছে, কেউ সিনেমা দেখছে। এই যে হাজারো কাজ এই মুহূর্তে চলছে, এটা পুরোটাই হচ্ছে present tense. আপনারা জানেন যে টেন্সের প্রত্যেকটা কালের চারটা করে রূপ থাকে, সেটাকে ফর্ম বলে। আমরা জানি প্রেজেন্ট টেন্সের প্রথম অংশটাকে কি বলি? প্রেজেন্ট সিম্পল অথবা আমরা বলি ইনডেফিনিট, তারপরে বলি কন্টিনিউয়াস, তারপর বলি পারফেক্ট, তারপর বলি পারফেক্ট কন্টিনিউয়াস। চারটি ফর্ম। এই প্রেজেন্ট টেন্সের চারটি ফর্ম জানলে প্রেজেন্ট টেন্সের যে কোনো জিনিস আপনারা ইংরেজিতে কথা বলতে পারবেন। আমরা সবসময় চা খাই, এটা কি? প্রেজেন্ট ইনডেফিনিট tense হচ্ছে টেন্সের মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট। প্রেজেন্ট ইনডেফিনিট হচ্ছে যে কাজগুলো আমরা সবসময় করি এবং যেগুলো চিরসত্য, এটা সবাই জানে। আমরা পড়াশোনা করি, তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট। আমরা গান গাই, প্রেজেন্ট ইনডেফিনিট। কেউ একজন শিক্ষকতা করে, প্রেজেন্ট ইনডেফিনিট। কেউ একজন নাচে, প্রেজেন্ট ইনডেফিনিট। প্রতিদিন আমরা যে কাজগুলো করি, আমার মা প্রতিদিন রান্না করেন, এই রান্না, এই যে প্রতিদিন যে কাজ করে, এগুলো সব প্রেজেন্ট ইনডেফিনিট। আর এটা সূর্য পশ্চিম দিকে উঠে পূর্ব দিকে সূর্য, ভুল বলেছি না, সূর্য পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়, এগুলো কতগুলো চিরসত্য। পৃথিবী ঘুরছে, এটাও সত্য কথা। মানুষ জন্ম নিচ্ছে, মৃত্যুবরণ করবে, এটাও একটা চিরসত্য জিনিস। তো চিরসত্য জিনিস যেগুলো আছে সেগুলো প্রেজেন্ট সিম্পল। প্রেজেন্ট সিম্পল খুব সিম্পল, এই জন্য এটার নাম হচ্ছে প্রেজেন্ট সিম্পল বলা হয়। ইনডেফিনিটকে ইদানিং সিম্পলও বলা হয়। খুবই সিম্পল, সবসময় যা করি বা চিরসত্য সেটাই হচ্ছে আমার প্রেজেন্ট সিম্পল। যেমন আমি চা খাই, I take tea, আমি চা খাই, খাওয়া ইংরেজি টেক। এই যে আমি চা খাচ্ছি, এটা এখন কি হবে? কন্টিনিউয়াস, এটা রানিং করছে। যেমন আমি ক্লাসটা নিচ্ছি, এটা কিন্তু এই মুহূর্তে কন্টিনিউয়াস। তাহলে আমি চা খাচ্ছি ইংরেজি কি হবে? I am taking tea. আপনারা জানেন যে কন্টিনিউয়াসে কি হয়? অক্সিলারি ভার্ব লাগে, এম is আর, আর ভার্বের সাথে কি হয়? আইএনজি। টেক হচ্ছে আমার ভার্ব, সেই বলছিলাম যে SVO খেয়াল করতে হবে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। কন্টিনিউয়াসের ছোট নিয়মটা কি? ভার্বের সাথে আইএনজি হবে আর অক্সিলারি ভার্ব লাগে এম is আর। তাহলে আমি চা খাচ্ছি, I am taking tea. এখন আমি পারফেক্টে যাব না, আমি যাব পারফেক্ট কন্টিনিউয়াস। পারফেক্টটা পরে বলবো। কন্টিনিউয়াস আর পারফেক্ট কন্টিনিউয়াসের মধ্যে আমরা অনেকে মিক্স করি, এটা একটা অর্থহীন। আমরা জানি না পৃথিবীতে ভবিষ্যতে ভাষা পরিবর্তন হয়। যেমন পৃথিবী থেকে বাংলা ভাষা, সাধু ভাষাটা অনেকটাই হারিয়ে গেছে, রাইট? আমরা এখন চলিত ভাষায় কথা বলি, ভাষা কিন্তু খুব আধুনিক হয়। এখন প্রশ্ন হচ্ছে এই পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের আদৌ দরকার আছে কিনা সেটা ভবিষ্যৎ বলে দিবে। ধরুন এই যে আমি চা খাচ্ছি, আমি যদি বলি আমি 1 ঘন্টা যাবত চা খাচ্ছি, সেটা আর কন্টিনিউয়াস থাকে না, সেটাকে বলে পারফেক্ট কন্টিনিউয়াস। আমি নাচতেছি, I am dancing, আমি 1 ঘন্টা যাবত নাচতেছি, অমনি এটা পারফেক্ট কন্টিনিউয়াস হয়ে যাবে। মানে হলো কন্টিনিউয়াসের মধ্যে যদি সময় দেয়া হয়, সময় উল্লেখ করলে সেটা পারফেক্ট কন্টিনিউয়াস হয়ে যায়। এখন আমি বলতে পারি I am dancing for 2 hours, এটা হবে না। ইংরেজিতে বলতেছে যেহেতু 2 ঘন্টা একটা লম্বা সময়, I have been dancing for 2 hours, এটাকে ওরা বলতেছে পারফেক্ট কন্টিনিউয়াস। সুতরাং খেয়াল করতে হবে কন্টিনিউয়াসের মধ্যে যখনই সময় ঢুকে যায় তখন এটা পারফেক্ট কন্টিনিউয়াস হয়। এত সোজা করে বললে বাংলাদেশে সবাই মনে রাখতে পারতো, আমাদের শিক্ষকরা অধিকাংশ ক্ষেত্রে এত সহজ করে বলেন না। কন্টিনিউয়াসে যখন সময় ঢুকে যায় তখন সেটা পারফেক্ট কন্টিনিউয়াস। যেমন আমি চা খাচ্ছি, I am taking tea, আমি 1 ঘন্টা যাবত চা খাচ্ছি, I have been taking tea for one, I have been taking tea for 1 hour. খুব সিম্পল জিনিস। এখন এটা বলতে পারি I am taking tea for 1 hour, এটা অনেক সময় ইদানিং বলতেছে, এটাকে খুব একটা ভুল ধরা হচ্ছে না। কিন্তু grammar অনুযায়ী যদি সময়ের উল্লেখ থাকে, বৃষ্টি হচ্ছে, it is raining, 3 ঘন্টা যাবত বৃষ্টি হচ্ছে, যে 3 ঘন্টা হয়ে গেল, it has been raining for 3 hours. এবং এর নিয়মটা কি? Have been হবে অথবা হ্যাজ বিন হবে, আর যেহেতু কন্টিনিউয়াস সেহেতু ভার্বের সাথে আইএনজি তো হবেই। So it has been raining for 3 hours. কিন্তু যদি 3 আওয়ার্স না থাকতো তাহলে কি হতো? It is raining. এবার চলে আসি পারফেক্টে। আমি চা খাই সবসময়, আমি সবসময় গান করি, সবসময় কাজ করি, যে যেটা করেন নিত্যদিনের যে কাজ সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট। চা খাওয়া শেষ, চা খাওয়া শেষ করলাম, এই যে শেষ করলাম, এটা হচ্ছে perfect. I have taken tea. যে কন্টিনিউয়াস যেখানে শেষ সেখানে পারফেক্ট, যেখানে সীমান্ত তোমার সেখানে যাত্রা শুরু আমার। এই হচ্ছে কন্টিনিউয়াস, যেখানে শেষ সেখানে হচ্ছে পারফেক্ট। একটু আগে যেটা শেষ হয়ে যায়, এই যে এখন যে ক্লাসটা নিচ্ছি এটাও কিন্তু কন্টিনিউয়াস। এই ক্লাসটা যখনই শেষ হয়ে যাবে সাথে সাথে এটা পারফেক্ট হয়ে যাবে। আর কেউ আমাকে এই মুহূর্তে ফোন করলে আমি কি বলবো? I am taking class, অথবা আমি বলবো I have been taking class for 1 hour. আর যখনই ক্লাস শেষ হয়ে যাবে এই সময় যদি কেউ আমাকে ফোন করে কি করছিস, I have just finished my class or I have just finished taking my class.
তো যখনই শেষ হয়ে যাবে, কন্টিনিউ যেখানে শেষ হয়, একজন মানুষ দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, যেই দৌড়াতে দৌড়াতে যখন ফিতাটা টাচ করে ফেললো তখন সেটা পারফেক্ট হয়ে গেল। সে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, প্রতিযোগিতা দৌড়াচ্ছে, কন্টিনিউয়াস, সবাই দৌড়াচ্ছে, যে ফিতাটা ধরে ফেললো দৌড় শেষ। That is mean he or she has touch the ribbon, মানে সে তার দৌড় শেষ করেছে। শায়লা গান করে, কি হবে? Shaila sings song. এটা শায়লা পেশা হচ্ছে গান, সে সবসময় গান করে। শায়লা এখন গান করতেছে যদি বুঝায়, Shaila is singing a song. Shaila গান শেষ করেছে এমন যদি হয় যে শায়লা গান গাওয়া শেষ করেছে, তাহলে কি হবে? Shaila has sing, sang, sung. আপনারা জানেন যে পারফেক্টে কি হয়, ভার্বের থার্ড ফর্ম ব্যবহৃত হয়। Shaila has sing a, has sing হবে ও না, আমি তো বলেছি ভার্বের থার্ড ফর্ম, তাহলে কি হবে? Has sung a song. তাহলে আমরা দেখলাম কন্টিনিউয়াসে এম is আর ভার্বের সাথে আইএনজি হয়, পারফেক্টে কি হয়, ভার্বের সাথে আইএনজি হবে, কিন্তু হ্যাজ বিন have been লাগবে। আর যেটা ফিনিশ বোঝায়, যেটা মাত্র শেষ হলো, সেটাই হচ্ছে পারফেক্ট ভার্বের third form, do, did, done, write, wrote, written, sing, sang, sung, শেষেরটা, রাইট? পাস্ট পার্টিসিপল বলে বোধহয়, রাইট? আপনারা সবাই জানেন। তো শুরু হলো আমাদের tense with a cup of tea, এটা চলবে। শেষ করছি আবারও। প্রেজেন্ট টেন্সের চারটা ফর্ম খুবই সহজ। কি যেটা সবসময় করি সেটি প্রেজেন্ট ইনডিফিনিট অর সিম্পল। যেটা এই যে করছি, ক্লাস নিচ্ছি, কন্টিনিউয়াস। এই ক্লাসের মধ্যে যখন সময় ঢুকে যাবে সেটা হয়ে যাবে পারফেক্ট কন্টিনিউয়াস। আমি ক্লাস নিচ্ছি, I am taking class. আমি 2 ঘন্টা যাবৎ ক্লাস নিচ্ছি, I have been taking class for 2 hours. R perfect কি, আমার এই ক্লাসটা এখনই পারফেক্ট হয়ে যাবে। আপনাদের থেকে যখন বিদায় নিব এই ক্লাসটা পারফেক্ট হয়ে যাবে। I have finished taking my class. এই ফিনিশের পাস্ট পার্টিসিপল হচ্ছে ফিনিশড। আমি চা খেয়েছি, I have taken tea, তার মানে আমার চা খাওয়া শেষ হয়ে গেছে। আমি চা খাচ্ছিলাম, তখন বলছে I am taking tea. যখন চা খাওয়া শেষ হয়ে যাবে, I have taken tea R I have finished taking my tea. একটু স্ট্যান্ডার্ড ইংলিশ, সেটা না বললেও চলবে, I have taken tea বললেও হয়ে যাবে। এই হচ্ছে present tense এর সহজ কথা। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ present tense নিয়ে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।